মটরশুঁটির কচুরির জন্য আমি 500 গ্রাম মটরশুঁটি নিয়েছি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। মটরশুঁটিগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। প্রায় এক বাটি মটরশুঁটি হয়েছে। এটাকে আমি বেটে নেব। মটরশুঁটি বাটার মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, 1 চামচ পাঁচফোড়ন গুঁড়ো, 1 চামচ আদা বাটা, হাফ চামচ চিনি, স্বাদ মতো নুন আর দুটো কাঁচা লঙ্কা বাটা। মটরশুঁটির পেস্টের সঙ্গে আমি উপকরণগুলো সুন্দর করে মেখে নিয়েছি। কচুরির জন্য আমি 500 গ্রাম ময়দা নিয়েছি, তাতে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, 1 চামচ চিনি, 4 চামচ সাদা তেল। এইবার আমি একসাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখুন একদম পারফেক্ট ময়ান হয়েছে। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন যাতে সবার কাছে আমার রেসিপি পৌঁছায়। ময়দার সাথে মটরশুঁটির পেস্টটা অল্প অল্প দিয়ে মেখে নেব। একসাথে যদি পুরো মটরশুঁটির পেস্টটা দেয়া হয় তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে। দেখুন ডোটা আমার রেডি হয়ে গেছে, কি সুন্দর সবুজ সবুজ কালার। ডোটা শক্তও নয় নরমও নয়, এইভাবে do ready করতে হবে। 10 মিনিট রেস্টে রাখবো। 10 মিনিট পর ফিরে এসেছি। ডোটাকে আমি আরও একটু মেখে নিলাম। ডোটাকে দুভাগে ভাগ করে লেচি কেটে নেব। একটু বড় বড় লেচি কাটবো। এই মটরশুঁটির কচুরি সকালের টিফিনে কিংবা সন্ধ্যাবেলা কিংবা রাত্রিবেলাও বেশ ভালো খাওয়া যায়। পুর ভরার ঝামেলা ছাড়া এত সুন্দর মটরশুঁটির কচুরি একটা বার না বানালে সত্যিই বিশ্বাস করতে পারবেন না। লেচিগুলো গোল করা হয়ে গেছে। ময়দার গুঁড়ো দিয়ে আমি কচুরিগুলোকে বেলে নিচ্ছি। এইভাবেই আমি সব কচুরিগুলো বেলে নিচ্ছি। পুর দেয়া কচুরির যেরকম স্বাদ হয়, পুর ছাড়া মটরশুঁটির কচুরিরও কিন্তু একই স্বাদ পাবেন।
মটরশুঁটির কচুরি ভাজার জন্য আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। গরম তেলের মধ্যে আমি কচুরিটা ছেড়ে দিচ্ছি। তেলের মধ্যে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখুন কত সুন্দর ফুলে গেল। কচুরিটা ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর ফুলেছে। একটা ঝাড়া মালসার মধ্যে রেখে দিলাম। আবারও একটা কচুরি সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখুন লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর কচুরিগুলো ফুলেছে। কচুরিগুলো একটা প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। মটরশুঁটির কচুরির সাথে আলুর দমটা খুব ভালো লাগে, সেই জন্য আলুর দমটা বানালাম। একটা কচুরি আমি কেটে দেখাচ্ছি, দেখুন কতটা ফুলেছে আর ভেতরটা একদম সবুজ।
মা, এটা সবুজ লুচি কেন?
কড়াইশুঁটির কচুরি খেয়ে দেখো।
মা, এটা কি সুন্দর দেখতে।
হ্যাঁ, খুব সুন্দর। নাও খেতে শুরু করো।
মা, দারুণ হয়েছে। এখনো আছে তো, আমি আবার পরে খাবো।
হ্যাঁ আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো নমস্কার।